হ্যালো ভিউয়ার্স, আমি আছি ঊজ্জ্বল আপনাদের সাথে। মূলত আমি যাচ্ছিলাম নিউ মার্কেটে, পটুয়াখালী একটা মার্কেট, ও জায়গায় যাচ্ছিলাম কারণ আমার ফ্রেন্ড ফোন দিয়েছে কিছুক্ষণ আগে, তার নাকি একটা প্যান্ট প্রয়োজন। তার জন্য সে বলছে যে বন্ধু তুই একটু চয়েস করে আমার একটা প্যান্ট কিনা দে। তারপর আমার সাথে আমার বন্ধুকে নিয়ে চলে যাচ্ছিলাম মার্কেটের দিকে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর পুরো ভিডিওটা দেখুন, এনজয় করুন। কীভাবে কি যাচ্ছিলাম, পথে অনেক জ্যাম ছিল। হ্যাঁ, বন্ধুর জন্য প্যান্ট কিনবো, আপনারাও থাকেন, দেখেন কীরকমের হয়, একটু চয়েস করে বা কমেন্টে এসে একটু বলেন যে কোন প্যান্টটা ভালো হবে, তাহলে আপনাদের। আর আমাদের বাজেট অনেক বেশি, হাই কোয়ালিটির একটা প্যান্ট কিনতাম, ধরেন 300 টাকার ভিতরে একটা প্যান্ট কিনবো, বেশি না। তাই যাচ্ছি মার্কেটের দিকে বন্ধুর জন্য একটা প্যান্ট কিনতে। কথা বলতে বলতে প্রায় এসে পড়েছি সামনের দিকে, আর কিছুক্ষণ গেলেই হয়তো মার্কেটের সামনে চলে আসবো। আর ততক্ষণই আমাদের সাথেই থাকুন, দেখুন। আর সম্ভবত পটুয়াখালী কুরিয়ার সার্ভিসের সামনেই আছে, আর একটু পথ বাকি ছিল। হ্যাঁ, কি আর বলবো ভাই, আমাদের যে বন্ধুটা ছিল ও একটু আবার বোকাচোদা টাইপের, বুঝছেন। ও নিজেই কিন্তু আমাদের সাথে যাইতে পারতো, কিন্তু যায় নাই, যে বন্ধু তোরাই যা, যাই কিনান, মানে সম্ভবত ওর কোনো রুচি নাই, বুঝছেন না। রুচি মানে আমরা চয়েস করব তারপর ও কিনবে। আর ওরা রেটটা যে করবো ভাই, কী রকমের যে প্যান্টের দাম ওইটা যে করবো সেইটাই ও জানে না। যদি বলে এই প্যান্টের দাম 800 টাকা, তাহলে ধরেন 50 টাকা কমাই নিয়ে আসে, ও কোনো রেটই করতে পারে না, বুঝছেন। এর মূলত কারণ হচ্ছে যে আমাদেরকে পাঠাইছে, ও প্যান্ট কিনতে পারে না চয়েস করে। হ্যাঁ, ওর জন্য এখন আমরা যাচ্ছি দুই বন্ধু একটা রিক্সা নিয়ে। অলরেডি আমরা চলে আসছি নিউ মার্কেটের সামনে, একটু পরেই আমরা নামবো, তারপর ভিতরে যাব, দেখব কোন দোকানে কীরকমের রেট, কোন দোকানে কীরকমের প্যান্ট পাওয়া যায়, সেগুলো যাচাই বাছাই করে কেনার চেষ্টা করব। হ্যাঁ, বেশি না, একটা প্যান্টই কিনবো। তারপরে কথা বলতে বলতে তো চলেই আসলাম। আমরা এখন যাচ্ছি সামনের দিকে আগাচ্ছি, ভিতরে ঢুকবো। এই তো অলরেডি এসে পড়ছি, সিঁড়িতে উঠতেছি, উপরের দিকে দোতলা যাব। আমার একটা পরিচিত দোকান আছে, আমার এক ভাই, তার কাছে গেলে আমাদের কাছে কিছুটা ছাড় দেয়। আমি সেখানে যাব, যে একটা প্যান্ট দেখব, দেখার পরে কীরকমের রেট হয় ওইটা দিয়া তারপর নিয়ে আসবো।
এই সেই আমার বন্ধু আমার পাশেই আছে, ও মানে যার জন্য প্যান্ট কিনবে তার সাথে কথা বলতেছে। আর যে বন্ধুর কথা বলছিলাম যার জন্য প্যান্ট কিনবো, তার ভিডিও কলে দেখাবো যে কোন প্যান্টটা তার পছন্দ হয়। এখন সে বলতেছে যে বন্ধু কি দেখাবি, তোরা যেটা চয়েস করবি ওইটাই আমি পরবো। হ্যাঁ, অলরেডি গাইস আমরা এখন দোতলায় আসছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন নিচতলাটা কত সুন্দর। আসলে নিউ মার্কেটে যত জামা কাপড় কিনবেন না কেন খুব ছাড়ে পাবেন, অনেকটাই ভালো মূল্যে বা ভালো একটা দিয়ে কোয়ালিটির ভিতরে কিনতে পারবেন। ভালো ভালো কালেকশন আছে জায়গায়।